ইতিমধ্যে সবাই জেনে গেছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে ঘটনা ঘটে গেছে, আমাদের নজিরবিহীন ঘটনা। একজন প্রবাসীকে এভাবে রক্তাক্ত করলো নিরাপত্তা কর্মীরা এবং রাতে তাকে আরও ৫,০০০ টাকা জরিমানা করা হলো। এটা আসলে অত্যন্ত বেদনাদায়ক ঘটনা ঘটে গেছে। একজন প্রবাসীর ভিডিও আমি দেখেছি, তার একটু উত্তেজিত হয়েছে, সেজন্য তাকে মারতে হবে। হ্যাঁ, প্রবাসীকে বলবো, একজন সরকারি কর্মকর্তার গায়ে কেন হাত দিবেন? আপনি সম্মানী লোক, একজন প্রবাস থেকে এসেছেন দীর্ঘদিন পরে, আপনি সম্মান পাবেন, সুন্দরভাবে সুন্দর ব্যবহার করবেন। কেন রক্ত গরম কেন করেন? আর নিরাপত্তা কর্মীরা তো আপনাদের সেবায় তারা নিয়োজিত। অনেক পরিবর্তন হয়েছে, বিমানবন্দর অনেক সুন্দর করেছে নিরাপত্তা কর্মীরা। আমরা আসা যাওয়া করেছি, দেখেছি অনেক সুন্দর ব্যবহার। তাহলে আপনি কিভাবে এভাবে একটা ঘটনা ঘটে গেলে? একজন প্রবাসী মার খাওয়া মানে প্রত্যেক প্রবাসী মার খাওয়া। আসুন আমরা যে যেখানে আসি, যে যেখানে যাই না কেন, আমরা সবাই সবাই সুন্দরভাবে চলি, আমাদের দেশটাকে সুন্দর করি। একজন প্রবাসীকে সম্মান দিন, আরেকজন প্রবাসী বাংলাদেশে আসার পরে আপনিও নিরাপত্তা কর্মীদেরকে সম্মান করুন, তাহলে তো সুন্দর হবে আমাদের দেশ, তাহলে তো সুন্দরভাবে আমরা বাঁচতে পারবো। সবাইকে সালাম, বিশেষ করে প্রবাসীকে সালাম আলাইকুম।